আমরা প্রতিদিন অজান্তে জল, খাবার আর বাতাসের সাথে প্লাস্টিকের ক্ষুদ্র কণা, যাকে বলে মাইক্রোপ্লাস্টিক, শরীরে নিচ্ছি। মাইক্রোপ্লাস্টিক হলো খুব ছোট ছোট প্লাস্টিকের টুকরো যেগুলোর আকার পাঁচ মিলিমিটারের কম। এগুলো যেমন প্লাস্টিকের বোতল, পলিথিন, খেলনা ইত্যাদি সময়ের সাথে সূর্যের তাপ, জল, বাতাসে ভেঙে মাইক্রোপ্লাস্টিক হয়ে যায় এবং এগুলো ধীরে ধীরে মানুষ ও পরিবেশের জন্য বড় বিপদ তৈরি করছে। কিন্তু এবার সুখবর, বিজ্ঞানীরা তৈরি করেছেন এমন এক ধরনের জীবন্ত সেন্সর যা খুব দ্রুত ও কম খরচে জলের মধ্যে থাকা মাইক্রোপ্লাস্টিক খুঁজে বের করতে পারে। এই সেন্সর বানানো হয়েছে পি অ্যারুগিনোসা নামের এক ধরনের সাধারণ ব্যাকটেরিয়া দিয়ে। ব্যাকটেরিয়াটিকে এমনভাবে বদলানো হয়েছে যে যদি জলে মাইক্রোপ্লাস্টিক থাকে তবে এটি সবুজ আলো দিয়ে সংকেত দিয়ে দেয়। সমুদ্রের জল ফিল্টার করে এই সেন্সর মেশানো হয়, তারপর কিছুক্ষণ পরেই জানা যায় যে এই জলে মাইক্রোপ্লাস্টিক আছে কি না। আগে যেখানে এই পরীক্ষা করতে অনেক টাকা ও সময় লাগতো, কিন্তু সেখানে এই পদ্ধতিতে দ্রুত একসাথে অনেক জায়গার জল পরীক্ষা করা সম্ভব। এটি আমাদের চারপাশের জলের মধ্যে থাকা মাইক্রোপ্লাস্টিক শনাক্ত করতে সাহায্য করবে এবং ভবিষ্যতের বড় বিপদ এড়াতে সাহায্য করবে। আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।